আসসালামু আলাইকুম। আপনার খামারের মেঝেতে কি হঠাৎ রক্তের মতো লাল ও ভয়ঙ্কর কিছু দেখতে পাচ্ছেন? যদি দেখেন তবে এখনই সতর্ক হন। আপনার খামারে আমাশার মতো ভয়াবহ রোগের আক্রমণ শুরু হয়ে গেছে। এই রোগটি এমন নীরবঘাতক যে এটি মুরগির পেটের ভেতরের অংশকে রক্তক্ষরণ করিয়ে এক সপ্তাহের মধ্যে আপনার পুরো ব্যাচকে শেষ করে দিতে পারে। আপনার লাভের সবথেকে বড় শত্রু এই আমাশয় রোগটি। কিন্তু ভয় পাবেন না। আজ আমি আপনাদের এমন চারটি জরুরি লক্ষণ বলবো যা আপনাকে মুহূর্তের মধ্যে রোগটি শনাক্ত করতে এবং আপনার পুরো খামারকে বাঁচাতে সাহায্য করবে। যেমন নম্বর এক, প্রথম লক্ষণ পায়খানার রং ও ধরন। আমাশয় রোগ চেনার জন্য আপনার সর্বপ্রথম কাজটি হলো মুরগির পায়খানার দিকে মনোযোগ দেওয়া এবং যদি দেখেন রক্তের উপস্থিতি তাহলে এটি হলো আমাশয়ের নিশ্চিত সংকেত। পায়খানা হবে লালচে, বাদামি বা টাটকা রক্তের মতো গাঢ় লাল। এই রক্ত আসছে মুরগির অন্ত্র পেটের ভেতর থেকে, ভেতরের পেট ক্ষত করে দিয়ে এই রক্ত বের হয়। নম্বর দুই, পানির মতো ও পাতলা পায়খানা। এটি হবে অতিরিক্ত পানির মতো পায়খানা, সাথে থাকতে পারে কমলা বা হলুদ রঙের মিশ্রণ। এই লক্ষণগুলি দেখা মাত্রই আপনাকে অ্যাকশন নিতে হবে। নম্বর থ্রি, লক্ষণ শারীরিক ক্ষতি ও শারীরিক দুর্বলতা। পায়খানার পাশাপাশি মুরগির শারীরিক পরিবর্তনগুলো ও ভেতরের ক্ষতি বুঝতে শিখুন, যেমন ঝিমানো ও একজোট হওয়া। আমাশা হলে মুরগি চরম দুর্বলতা অনুভব করে। তারা একা একা হয়ে মেঝেতে ঝিমিয়ে থাকে, ঠান্ডার অনুভূতি নিয়ে এক জায়গায় জটলা করে বসে থাকবে। তারা খাবার বা পানির প্রতি সম্পূর্ণ আগ্রহ হারাবে। নম্বর চার, ফ্যাকাশে হয়ে যাওয়া। রক্তক্ষরণের কারণে মুরগির ঝুঁটি এবং মুখের চামড়া ফ্যাকাশে সাদা হয়ে যাবে। এটি নির্দেশ করে যে মুরগির শরীরে রক্তশূন্যতা আছে এবং দেখবেন মুরগির ওজন খুব দ্রুতই কমে যাচ্ছে। ফ্রি টিপস, দ্রুত পদক্ষেপ ও সতর্কতা। যদি এই লক্ষণগুলো দেখতে পান তবে তাৎক্ষণিক রোগের বিস্তারিত কমাতে অসুস্থ মুরগিকে সুস্থ মুরগি থেকে আলাদা করে ফেলুন। এরপর খামারের মেঝ থেকে ভেজা ও স্যাঁতস্যাঁতে লিটার দ্রুত সরিয়ে ফেলুন, কারণ জীবাণু সেখানেই বংশবৃদ্ধি করে। এবং একজন ভালো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, আমাশা রোগকে ভয় নয়, দ্রুত শনাক্ত করাটাই হলো আসল সমাধান। সঠিক সময় ব্যবস্থা নিলে এই রোগ থেকে আপনার খামারকে আপনি সহজেই বাঁচাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খামারের যত্ন নেবেন। আর এরকম গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। আসসালামু আলাইকুম।